ঈশ্বর এখানে পরিষ্কার বার্তা দিয়েছে, যিশাইয় 59:4, কেউ ধার্মিকতার অভিযোগ করে না। আমাদের সেটা বলতে হবে। ঈশ্বর তোমার ধার্মিকতার কার্যকে দেখতে চাই। কেহ সত্যে হেতুবাদ করে না। আমাদের বলতে হবে, ঈশ্বর, আমি এখানে রয়েছি, কারণ আমার ভাই, আমার পরিবারের লোক বা কাউকে জানি তারা যেই হোক হারিয়ে গেছে। বিচারে তাদের পরিবর্তে দাঁড়াবো, তাদের পরামর্শদাতা হব। তাহারা অবস্তুতে নির্ভর করে ও মিথ্যা কহে। অনেকে তাদের মতন অনিষ্ট গর্ভে ধারণ করে, অন্যায় প্রসব করে, কিন্তু আমাদের পরিত্রাতা ও সমৃদ্ধি নিয়ে আসবে। আমার বন্ধু, খ্রিস্টের প্রতি বিশ্বাস যদি আপনাকে সাহায্য না করে, তাহলে আপনি আত্মিক অপুষ্টিতে ভুগছেন। আপনাকে সেইখানে যেতে যেখানে পুষ্টি লাভ করবেন। উত্তম খাদ্য মানুষদের শক্তি যোগায়, আর সেটা ঈশ্বরের কাছে আপনার জন্য রয়েছে। এই সাক্ষ্যটি দেখুন।
আমার মোটরসাইকেলে দুর্ঘটনা হয়েছিল আর ফলস্বরূপ অনেকদিন পক্ষাঘাতে ছিলাম। বিছানা থেকে উঠতে পারতাম না, কিন্তু আজ প্রভু আমাকে সুস্থ করেছেন।
আপনি কি সুস্থ হয়েছেন?
হ্যাঁ,
আজ এখানে কিভাবে চলে এলেন?
এইভাবে।
এইভাবে? তাহলে এখানে আসুন, স্বাভাবিকভাবে চলুন। উনি সুস্থ হয়েছেন। বোন, এখানে আসুন, এখানে আসুন, ভয় করবেন না। এধারে আসুন, এই মাঝে। এখন চলুন। বন্ধুরা, এটা দেখুন, দেখুন উনি কিভাবে চলছেন। বোন, এখন আমাদের দেখান। না, ঘুরুন। এখন আজ কিভাবে ছিলেন দেখান, আমাদের দেখান। এখন স্বাভাবিকভাবে চলুন। ও বন্ধুরা, উনি ভালো মতন চলছেন। বোন, দৌড়ে ফিরে আসুন, দৌড়ে ফিরে আসুন। বন্ধুরা, এটা দেখুন, উনি সম্পূর্ণ সুস্থ। ঈশ্বরের গৌরব, ঈশ্বরের গৌরব। এখন প্রার্থনা করি। ও প্রভু ঈশ্বর, এই যুদ্ধ করার জন্য তোমার কাছে এসেছি সেই ব্যক্তির হয়ে, আর তারা বিশ্বাস করে যে মন্দ তাদের থেকে চলে যাবে। মন্দ, এই জীবনকে ছেড়ে দাও, চলে যাও, আর ফিরে আসবে না, যিশুর নামে। আর আপনি বলুন, ধন্যবাদ প্রভু। ঈশ্বর আপনার বন্ধু। আপনি যেন দীর্ঘ ও আনন্দের জীবন লাভ করেন যিশুর নামে।